নমস্কার, শর্মিষ্ঠা সুইট ড্রিমসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খাস্তা কচুরি, তাও আবার স্টাফিংটা হবে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের খাস্তা কচুরি। কি কি লাগছে আর কেমন করে বানিয়েছি আমি সব পরপর দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা ভালোবেসে দেখবেন। চলুন কি কি লাগছে আর কেমন করে বানিয়েছি আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা মশলা করে নিয়েছি, যেখানে আমি নিয়েছি 2 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন জিরে, 1 টেবিল স্পুন মৌরি আর নিয়েছি দুটো তেজপাতা। শুকনো খোলায় হালকা করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করবেন না, অল্প একটু দানা দানা থাকবে। দেখুন কীরকমভাবে ভেজেছি, একদম কালো করে ভাজবেন না, ঠিক এরকমভাবেই ভাজবেন। আমি এই মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি জিরে ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর যেই মশলাটা করে রেখেছি সেটা হাফ চামচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ নিয়েছিলাম 5টা, ছোটো ছোটো করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর তার সঙ্গে দিয়েছি গ্রেট করা আদা হাফ চামচ। এরপর দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর দিলাম স্বাদ মতন নুন। তার মধ্যে এবারে আমি বেসন দিয়ে দিলাম হাফ কাপ। বেসনটা খুব ভালো করে শুকনো খোলায় ভাজবেন। পেঁয়াজ যখন জল ছেড়ে আবার শুকনো হয়ে যাবে তারপরে বেসনটা দিতে হবে। এই দেখুন এরকমভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আমার খাস্তা কচুরির জন্যে পেঁয়াজের পুর রেডি হয়ে গেছে। বন্ধুরা মনে রাখবেন, পেঁয়াজটা যখন জল ছেড়ে জল শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে পেঁয়াজে, তারপরেই দেবেন বেসনটা। এবারে আমি ময়দাটা মেখে নিচ্ছি। 2 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ জোয়ান দিয়েছি আর তেল দিয়েছি 4 টেবিল স্পুন আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এ দেখুন ভালো করে তেল, জোয়ান, নুন সব ভালো করে মেশাবেন আর ময়দাটা যেন মুঠো করলে একটা মুঠো হয়। দেখুন কীরমভাবে করছি আমি। তেলটা ওই জন্যে একটু বেশি পরিমাণে লাগবে যাতে খুব খাস্তা হয়। এর মধ্যে সামান্য পরিমাণে খাস্তা করার জন্য আপনারা বেকিং সোডা দিতে পারেন, একদম সামান্য পরিমাণে। এবার আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এবারে আমি এর মধ্যে পেঁয়াজের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা খুব ভালো করে দেবেন যাতে বেরিয়ে না আসে আর সুন্দর করে মুখটা মুড়ে নেবেন। মুড়ে নিয়ে তারপরে হাতের দুটো তালু দিয়ে চাপ দেবেন, বেলতে হবে না। খাস্তা কচুরি যখন শুধু ওপর থেকে প্রেশার দিয়ে আর দুটো হাতের তালুর প্রেশার দিয়ে এটা করতে হবে। এই দেখুন আমি পুর ভরে নিয়েছি। এবারে ভালো করে গোল করে নিলাম। এবারে আমি দুটো হাতের প্রেশার দিয়ে আমি তৈরি করে নিলাম খাস্তা কচুরির আকার।
দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একদম সিম করে দিয়েছি আঁচটাকে। এই খাস্তা কচুরি কিন্তু একদম জোর আঁচে ভাজা যাবে না, যেমন আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেরমভাবেই এই খাস্তা কচুরি ভাজতে হবে। একদম সিম আঁচে ভাজবেন। এই দেখুন আমার খাস্তা কচুরি কি সুন্দরভাবে কালার নিয়েছে। একদম ধিমে আঁচে ভাজবেন, দেখবেন খুব সুন্দর খাস্তা হয় আর খেতে খুব খুব সুন্দর হয়। বিকেলে চায়ের সঙ্গে বা ব্রেকফাস্টে চাটনি বা কোনো তরকারি দিয়ে, আলুর তরকারি দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন। সঙ্গে একটু আচার হলে আর কিচ্ছু চাই না। দেখুন আমি খাস্তা কচুরি রেডি করে নিচ্ছি। কালারটা কি সুন্দর হয়ে এসেছে। এটা কিন্তু আমি ধিমে আঁচে করেছি বলেই এই কালারটা এসেছে, কিন্তু আপনারা যদি জোরে আঁচ করে দেন তাহলে ওপরটা কিন্তু কালার চলে আসবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই খুব ধিমি আঁচে আস্তে আস্তে করে ভালোবেসে আপনারা খাস্তা কচুরিগুলো ভেজে নেবেন। আমার খাস্তা কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন আমি তুলে নিলাম। এরকমভাবেই আমি সব খাস্তা কচুরিগুলো ভেজে নিয়েছি। এর সাথে পরিবেশন করতে পারেন আলুর তরকারি, মাখা মাখা আলুর তরকারি করে এর সাথে যদি পরিবেশন করেন খুব সুস্বাদু লাগে। সাথে একটু আচার হলে মন্দ হয় না। আমি খাস্তা কচুরির সঙ্গে একটা আলুর তরকারি করে পরিবেশন করছি, তার সঙ্গে দিয়ে দিলাম আচার। আপনারা এরমভাবেই পরিবেশন করতে পারেন। আপনারা বাড়িতে করে দেখবেন, খুব সুস্বাদু খেতে হয় আর সবার ভালো লাগবে এরকম একটা রেসিপি। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদের সবার খুব খুব ভালো লাগবে। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, কেমন? এইভাবেই ভালোবাসা দেবেন আমাকে। নমস্কার।